এই বেড়াটা পার হলেই কিন্তু আপনার ভারতের আপনার কৃষ্ণনগর, এই যে চ্যাংখালি জিরো পয়েন্ট, আপনার জিরো কিলোমিটার। আর এই যে বেড়াটা দেখতে পাচ্ছেন, এই বেড়াটা পার হলেই ভারত। আর এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ভারতের আপনার কাঁটাতারা বেড়ায়। আর ওখান থেকে যে গেটটি দেখা যাচ্ছে একদম সরাসরি এই রাস্তা দিয়ে আপনি গেলেই আপনি ভারতের কৃষ্ণনগর পেয়ে যাবেন। ওই যে অনেক গ্রাম দেখা যাচ্ছে এখান থেকে। সীমান্তের কাঁটাতারের পাশে যেসব ঘরগুলো আছে এখান থেকে কিন্তু খুবই সুন্দর মতো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখুন আমাদের এই সাইডে পড়লো কৃষ্ণনগর আপনার জেলা, আর এদিকে বিভিন্ন গ্রাম আছে যেমন মাঝদিয়া, হ্যাঁ বিভিন্ন গ্রাম আছে এদিক থেকে। আমাদের এই সাইডে হচ্ছে বাংলাদেশের আপনার বিজিবিদের এই যে বসার জন্য এখানে তারা ডিউটি করে, এই যে ডিউটি করার জন্য এটা রুম তাদের। আর এই যে চ্যাংখালি বর্ডার জীবননগর সড়ক, দৈর্ঘ্য ছয় দশমিক সাতশো আঠারো kilometre. So what's up guys, Mister Shadhin, welcome to new blog video. তো গাইস অনেকেই কমেন্ট মেসেজ করেন যে স্বাধীন ভাই আপনি একটু সীমান্ত গ্রামের একটু ভিডিও বানান, আপনার ভিডিওগুলো নাকি খুবই ভালো লাগে আর কি, সেই জন্য আপনাদের জন্য বারবার কিন্তু সীমান্তবর্তী গ্রামে ছুটে আসতে হয়। তবে আজকের এই ভিডিওটি অন্য ভিডিও থেকে খুবই ভিন্ন, কারণ আজকে আমি এখন যেই জায়গাতে দাঁড়ায় আছি এটা হচ্ছে আমাদের জীবননগরের চেংখালি, যেটা হচ্ছে এখন আমরা দাঁড়ায় আছি মেদিনীপুর বর্ডারে। তবে এখানে চেংখালি মেদিনীপুর বর্ডার নামে পরিচিত। আর সব থেকে এখানে মজার বিষয় হলো যে আমি এখন যে রাস্তাটাতে দাঁড়ায় আছি, এই এই রাস্তার সোজাসুজি গেলে ভারতের কৃষ্ণনগর। তবে এই যে দেখুন যে আমাদের এখানে একটা রুম করা আছে যেটা আমাদের বাংলাদেশের বিজিবিতে। তো এখানে সব থেকে মজার বিষয় হচ্ছে এটা হচ্ছে একটা স্থলবন্দর নামে পরিচিত। তো আপনারা আপনার জীবননগরে এসে স্থলবন্দরের কথা বললে কিন্তু এখানে আর কি আপনারা আসতে পারবেন, বা যে কোনো অটোওয়ালাকে বললে এখানে নিয়ে আসে দেবে। তবে এখানে মজার বিষয় হচ্ছে যে এই স্থলবন্দর দিয়ে আপনার হচ্ছে মানে কোনো মানুষ যাতায়াত করে না, তবে এটাই হচ্ছে একসময় হতে পারে স্থলবন্দর নামে বা এদিক দিয়ে মানুষ ভিসা পাসপোর্ট করে একসময় যেতে পারে। তবে এই রাস্তায় সোজাসুজি আমরা আজকে যাব, আর আজকে আপনাদেরকে দেখাবো যে এই রাস্তা সোজাসুজি গেলে আপনার সীমান্তবর্তীর কাঁটাতারে বেড়া একদম নাকি খুব দিকে কাছ থেকে দেখা যায়। আর এইদিকে আমাদের পড়তেছে আপনার ভারতের কৃষ্ণনগর। তো দেখুন এই যে স্থলবন্দর, এখান থেকে আপনার এক কিলোমিটার আমরা যদি এখান থেকে হেঁটে যাই তাহলে কিন্তু আমরা সেই স্থলবন্দরের একদম সীমান্তের জিরো জিরো কিলোমিটার এবং সেই সীমান্তের কাঁটাতার কিন্তু এখান থেকে আমরা দেখতে পারবো। চেংখালি জিরো দশমিক সাতশো আঠারো কিলোমিটার, এই যে একদম আপনার সীমান্তের একদম কাঁটাতার কিন্তু এখান থেকে জিরো দশমিক সাতশো আঠারো কিলোমিটার, এখান থেকে একদম গেলে আমরা কিন্তু একদম জিরো জিরো পয়েন্টের কাছে কিন্তু যেতে পারবো। আর এখানকার ভিউটা আমার কাছে খুবই দারুণ লাগতেছে। দেখুন চারিদিকে কিন্তু খোলা মাঠ, আর মাঠের মাঝখান দিয়ে কি সুন্দর পিচ ঢালা রাস্তা। দেখুন দুই পাশে কি সুন্দর ঘন গাছ দিয়ে ঢাকা, খুবই দারুণ লাগতেছে। যাক, আমরা আজকে একদম এই রাস্তার শেষের দিকে যে দেখব এবং ওখানকার ভিউ কেমন বা ওখানকার মানুষের জীবনযাপন বা এখানে কোনো ঘর বাড়ি আর আছে কি না। যেহেতু এটা মাঠ, এরপরে আমার জানা মতে আর কোনো বাংলাদেশের কোনো ঘর নেই। এদিক থেকে আপনার হাফ কিলোমিটার গেলেই কিন্তু বাংলাদেশের ঘর বাড়ি, আর এখান থেকেই আপনার বাংলাদেশের সীমান্তের শেষ। আমরা এখন কিন্তু বাংলাদেশের শেষ সীমান্তে চলে এসেছি, এই যে চ্যাংখালি জিরো কিলোমিটার। আর এই যে বাইরে যে রেলিংটা দেখা যাচ্ছে এটা, এটার পরে কিন্তু ভারত। আর সবথেকে মজার বিষয় হলো যে এখান থেকে আপনি সীমান্তের কাঁটাতারটা খুবই কাছ থেকে দেখা যাচ্ছে দেখুন। আর এই সোজাসুজি কিন্তু আপনি গেলেই দেখা যাচ্ছে একদম গেট, যেই কাঁটাতার, সেই কাঁটাতারের গেটটি কিন্তু এখান থেকে খুবই দারুণভাবে দেখা যাচ্ছে। আর এইটা আমাদের বাংলাদেশের হচ্ছে, এদিকে হচ্ছে জীবননগর চ্যাংখালি যে আপনার স্থলবন্দর নাম এটা আর কি। আর ওইদিকে হচ্ছে আপনার কৃষ্ণনগর, ভারতের কৃষ্ণনগর পড়ছে, আর বিভিন্ন গ্রাম কিন্তু ওইদিকে পড়ছে। আর দেখুন, আর আমাদের সামনে যে একটা ফ্ল্যাগ দেখা যাচ্ছে ওটাই হচ্ছে বাংলাদেশ এবং ভারতের শেষ, ওটার পরে হচ্ছে ভারত শুরু, ওই যে দেখুন। আর এদিকে খোলা মাঠ দেখুন, আর এই যে চ্যাংখালি জিরো কিলোমিটার। আর আপাতত আমাদের বাংলাদেশের এই যে বাইরে কিন্তু বেড়া করে দিয়েছে যেন এটার পরে আমরা যেন ওইদিকে যেন না যেতে পারি। দেখুন ওখান থেকেই ভারত শুরু। খুব একটা দারুণ লাগতেছে এখান থেকে যে আমরা গেটটা খুবই কাছ থেকে দেখতে পাচ্ছি। আর এদিক থেকে আপনার দেখুন সীমান্তের কাঁটাতারটা খুবই দারুণভাবে এখান থেকে দেখা যাচ্ছে। আর ওই যে ভারতের গ্রামগুলো কিন্তু এখান থেকে আমরা দেখা যাচ্ছে, যেহেতু গেট আছে, গেটের পরে হচ্ছে ভারতের গ্রাম, বিভিন্ন গ্রাম আছে। আর এদিকে হচ্ছে আপনার জেলা হচ্ছে আপনার ভারতের কৃষ্ণনগর পড়ছে দেখুন। আর আমাদের এই সাইড হচ্ছে বাংলাদেশের আপনার বিজিবিদের এই যে বসার জন্য এখানে তারা ডিউটি করে, এই যে ডিউটি করার জন্য এটা রুম তাদের। আর এই যে চ্যাংখালি বর্ডার জীবননগর সড়ক, আর স্থায়ী সরকার প্রকল্প অধিদপ্তর, দৈর্ঘ্য ছয় দশমিক সাতশো আঠারো কিলোমিটার। এই যে আমাদের সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তা সোজাসুজি হেঁটে গেলে কিন্তু একদম ভারতের কৃষ্ণনগর পেয়ে যাবেন। ওই যে দেখুন এখান থেকে খুবই সুন্দরভাবে কিন্তু দেখা যাচ্ছে সেই কৃষ্ণনগরের এবং সেই ঘর বাড়িগুলো, যে সীমান্তের কাঁটাতারের পাশে যেসব ঘরগুলো আছে এখান থেকে কিন্তু খুবই সুন্দর মতো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। দেখুন আমাদের এই সাইডে পড়লো কৃষ্ণনগর আপনার জেলা, আর এদিকে বিভিন্ন গ্রাম আছে যেমন মাঝদিয়া, হ্যাঁ বিভিন্ন গ্রাম আছে এদিক থেকে। আর আমাদের এই সাইডে বাংলাদেশের এই সাইডে পড়তেছে আপনার জীবননগর, যেটা আপনি স্থলবন্দর নামে পরিচিত। যেহেতু এখানে স্থলবন্দর নামে পরিচিত, কারণ হচ্ছে এটা একসময় স্থলবন্দর হবে এবং সেই কাজ চলতেছে এরকম, তো সেই জন্য এখানে স্থলবন্দর নাম হয়েছে এখন। তো এখানে স্থলবন্দরের নাম করলেই কিন্তু জীবননগরের বাজার থেকে আপনার কিন্তু এখানে অটো বলুন বা বাইক বলুন সব কিছু এখানে আসতে পারবেন। যাই হোক, এই যে দেখুন, আর এই যে আমাদের বাংলাদেশের বিজিবিদের এখানে আর কি তারা পাহারা দেওয়ার জন্য তাদের রুম। আর এই সোজাসুজি বাংলাদেশ, এদিক থেকে আবার বাংলাদেশ পড়তেছে, আবার ওই সাইডে সীমান্তের দেখুন যে ওখানে পিলার আছে, ওই পিলারের ওখান থেকে আবার ভারত। এই যে দেখুন খুবই দারুণ লাগতেছে, খোলা মাঠের মধ্যে চারিদিকে কিন্তু খোলা মাঠ। এদিকে আশেপাশে বাংলাদেশের আপনার দুই তিন কিলোমিটারের মধ্যে কোনো ঘর বাড়ি কিন্তু নেই বাংলাদেশের। তবে এখান থেকে আমরা কিন্তু ভারতের ঘর বাড়ি কিন্তু বা সীমান্তের কাঁটাতারের এবং ভারতের মানুষ সব কিছু এখান থেকে দাঁড়ায় কিন্তু দেখতে পাচ্ছি, যা খুবই দারুণ লাগতেছে এরকম একটা বিষয়। তো যাই হোক, আজকের এই ব্লগটা আমরা এখানে শেষ করে দিচ্ছি। আর এখানে আপনারা কিভাবে আসবেন, যেটা হচ্ছে আমাদের বাংলাদেশের এদিকে হচ্ছে আপনার জীবননগর স্থলবন্দর নামে পরিচিত। যেহেতু আপনি জীবননগরে বাজারের ওখান থেকে অটো নিয়ে কিন্তু এই স্থলবন্দরের নাম করলে কিন্তু আপনাকে এখানে আর কি পৌঁছাই দিবে। আর আমাদের ওইদিকে পড়লো আপনার ভারতের আপনার কৃষ্ণনগর, এবং এই যে গ্রামটা, এই গ্রামটার নাম হচ্ছে মেদিনীপুর গ্রাম। তো যাক, আজকে এই দারুণ একটা জায়গাতে এসে আমার কাছে খুবই ভালো লাগলো। যেহেতু আপনারা অনেক কমেন্ট মেসেজ করেন যে স্বাধীন ভাই এরকম সীমান্তবর্তী গ্রামটা দেখান, তো সেই জন্য আজকে আপনাদের এরকম একটা ভিডিও উপহার দিলাম, যাক অনেক ভালো লাগলো। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আর কি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার এই ভিডিওটি শেয়ার করবেন। তো যারা ভারত থেকে দেখতেছেন অবশ্যই কিন্তু আজকের এইটাই কমেন্ট করবেন। তো ওকে, তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ, টাটা।